নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব চৈত্র নবরাত্রি কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এবং তার পাশাপাশি আর একটা জানবো যে চৈত্র নবরাত্রির 9 দিনে কোন দিন কোন দেবীর পুজো করা হবে। তাই ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষে প্রতিপদ তিথি থেকে শুরু হয় চৈত্র নবরাত্রি। 2025 সালে চৈত্র নবরাত্রির প্রতিপদ তিথি শুরু হবে আগামী 29শে মার্চ বিকেল 4টে 27 মিনিটে এবং শেষ হবে 30শে মার্চ দুপুর 12টা 49 মিনিটে। তাই উদয় তিথি অনুসারে 30শে মার্চ চৈত্র নবরাত্রির প্রথম দিন, যেখানে কলস বা ঘট স্থাপন করা হয়। চৈত্র নবরাত্রি শেষ হবে এবং রামনবমী পালন করা হবে 7ই এপ্রিল। চৈত্র নবরাত্রি ঘট স্থাপনে শুভ সময় থাকবে 30শে মার্চ সকাল 6টা 13 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, এইবার আমরা জেনে নিই চৈত্র নবরাত্রির 9 দিনের কোন দিন কোন দেবীর পুজো করা হয়। বন্ধুরা, হিন্দু ধর্মের সঙ্গে সম্পর্কিত একটি প্রধান উৎসব হলো নবরাত্রি, যা বছরে মোট 4টে পালন করা হয়। চৈত্র মাসের শুক্লপক্ষে প্রতিপদ তিথি থেকে শুরু হয় এবং চৈত্র নবরাত্রি এবং 9 দিন ব্যাপী নবরাত্রির উৎসবে দেবী দুর্গার 9টি ভিন্ন রূপের পুজো করা হয়। প্রথম দিনে কলস স্থাপন বা ঘট স্থাপন করা হয়, অখণ্ড দীপ প্রজ্বলন করা হয়, কন্যা পুজো করা হয়। নবরাত্রির শেষ দিনে পালন করা হয় রামনবমী উৎসব। এইভাবেই নবরাত্রির পুরো 9টা দিন জুড়ে প্রতিদিন ভক্তি সহকারে পুজো করা হয়। 9 দিনের প্রথম দিন অর্থাৎ 30শে মার্চ 2025 রবিবার, এই দিন পুজো করা হয় মা শৈলপুত্রীর। দ্বিতীয় দিন অর্থাৎ 31শে মার্চ 2025 সোমবার, দ্বিতীয় দিনে পুজো করা হয় মা ব্রহ্মচারিণীর। তৃতীয় দিন অর্থাৎ 1 এপ্রিল 2025 মঙ্গলবার, এই দিন পুজো করা হয় মা চন্দ্রঘণ্টার। চতুর্থ দিন 2রা এপ্রিল 2025 বুধবার, এই দিন পুজো করা হয় মাতা কুষ্মাণ্ডার। পঞ্চম দিন 3রা এপ্রিল 2025 বৃহস্পতিবার, এই দিন পুজো করা হয় মাতা স্কন্দমাতার। ষষ্ঠ দিন 4ঠা এপ্রিল 2025 শুক্রবার, এই দিন পুজো করা হয় মাতা কাত্যায়নীর। সপ্তম দিন 5ই এপ্রিল 2025 শনিবার, এই দিন পুজো করা হয় মাতা কালরাত্রির।
অষ্টম দিন 6ই এপ্রিল 2025 রবিবার, এই দিন পুজো করা হয় মাতা মহাগৌরীর। নবম দিন অর্থাৎ সর্বশেষ দিন হলো 7ই এপ্রিল 2025 সোমবার, এই দিন পুজো করা হয় মাতা সিদ্ধিদাত্রীর। এই 9টা দিনে দেবী দুর্গার এই 9টা রূপে পুজো করা হয় এবং 9টা রূপের মাহাত্ম্যটাই আলাদা। তাই বন্ধুরা, এই নবরাত্রি তোমরা অবশ্যই পালন করো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।